Welcome to my channel, welcome to my fresh new blog. চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে। আজ চলে এসেছি princep ghat, যেটা তোমরা জানো প্রেমঘাট নামে পরিচিত। আর প্রিন্সেপ ঘাটে কিছু ছোটো ছোটো ভিউ তোমাদেরকে দেখাবো, যেটা তোমাদের দেখে প্রচুর ভালো লাগবে। এবং শেষে দেখাবো সন্ধ্যের সময় ganga arati, যেটা বিকেল 5টা থেকে শুরু হয়। চলো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো ভিডিওটি শুরু করা যাক। এই সেই princep ghat, যেখান থেকে শুরু হয় হাজারো প্রেমের গল্প এবং না পাওয়ার যন্ত্রণা নিয়ে। চলো প্রিন্সেপ ঘাটটা পুরো ঘুরে দেখাবো এবং শেষে ganga arati তোমাদেরকে দেখাবো। এই যে ছোট্ট ছোট নৌকোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইখান থেকে শুরু হয় হাজারো ছোট্ট ছোট প্রেম। আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবে।
যা পাখি উড়তে দিলাম তোকে, যা খুঁজে নে অন্য কোনো বাসা, সুখে থাক শিকল বেঁধে মন।
এই যে ছোট্ট ছোট নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে প্রেম করার জন্য বেস্ট জায়গা। এগুলো আধা ঘন্টা টাইম পড়ছে 400 টাকা করে। চলো একজন দাদার সঙ্গে কথা বলে জেনে নেবো কেমন কি রেট বা কেমন কি কত দূর নিয়ে যাওয়া হয়। চলো একজন দাদার সঙ্গে কথা বলে নিই আমরা। দাদা কেমন কি রেট পড়ছে?
400, আধা ঘন্টায় 400।
আধা ঘন্টা 400, এক ঘন্টা নিলে 800। শেষমেশ আমরা চলে আসি princep ghat থেকে বাবুরঘাটে। আর তোমাদেরকে বললাম কি princep ghat থেকে বাবুরঘাটের দূরত্ব মাত্র 5 মিনিট পায়ে হেঁটে। আর বাবুরঘাটে ganga arati শুরু হয় সন্ধ্যে 6টা থেকে। চলো এবারে বেনারস ganga arati আমরা দেখে নিই। ganga arati শুরু হওয়ার আগে গঙ্গা মায়ের কাছে ভালো করে গঙ্গা পুজো করে নেওয়া হলো, এরপরে ganga arati শুরু হবে। চলো ganga arati কেমন করে হয় তোমাদেরকে দেখে নিই।
So guys, তোমরা দেখতে পেলে বাবুঘাটে ganga aarti. আর ganga aarti শুরু হয় সন্ধ্যে 6টার সময়, প্রায় 45 মিনিট ধরে গঙ্গা আরতিটি হয়। আর ভিডিওটা এইখানে এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো। চলো দেখা হচ্ছে আর পরে একটা নতুন ভিডিওতে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.